হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা আমাদের Darjeeling ভ্লগের পার্ট টু। আর এখনও পর্যন্ত যারা পার্ট ওয়ানটা দেখোনি, প্লিজ রিকোয়েস্ট করবো সবাই একটু পার্ট ওয়ানটা দেখে এসো। বাই the way, আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো Priyasuro vlog.
Hello, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন বানাচ্ছি কফি। কালকে রাত্রিরে সরি কালকে দুপুরবেলায় দিয়ে গেছিলো, আর খাওয়া হয়নি। ভাবলাম আজকে সকালবেলায় খাবো। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আজকে যাব আমরা কালিম্পং। বাবা ঢুকে গেছে গো।
আমরা কোথায় যাবো?
কালিম্পং, সেখানে আজকে থাকবো একদিন থেকে, আবার পরের দিন আমরা যাব সিংচং না সিটং, সিটং যাব, সিটং যাব।
সিটং। সিটং
সেখানে হয়তো দুদিন থাকতে পারি।
দুদিন অথবা একদিন থাকতে পারি।
হুম,
সিটং থেকে আবার বাড়ি।
সেখান থেকে তারপরে বাড়ি চলে যাবো। এই যে দুধ দিয়ে দিলাম। এই প্রথমবার হোটেলে সেইভাবে কফি বানাচ্ছি, দেখা যাক কীরকম হয়। হুম, এবার দিয়ে দেবো চিনি, একটাই দিলাম, বেশি মিষ্টি হলেও ভালো লাগে।
হ্যাঁ, আগে টেস্ট করে দেখো।
হুম, দাঁড়াও আগে দিই, আগে একবার বানিয়ে নিই, তারপরে দেখছি। হ্যাঁ, ঘরে আমাদের একটা সুন্দর একটা ভিউ আছে, সেটাও শেয়ার করবো। আমরা কালকে তো এমনি দেখিয়েছি। এই যে কফি চলে গেল। হ্যাঁ, এটা তোমার জন্যই বানালাম।
না, আগে তুমি টেস্ট করো, দেখো কি অবস্থা।
কাচের গ্লাসে তো দেখে মনে হচ্ছে হরলিক্স বানিয়েছি।
এই যে দেখা একবার কালারটা, এই যে কালার,
বেশ গরম গরম, এখন ঠান্ডার ভিতর গরম গরম ভালোই লাগবে, তাই না?
ভালো সিন বেরোচ্ছে।
মোটামুটি বাড়ির মতো টেস্ট হয়নি, ও ঠিক আছে।
তাহলে আমারটা জল আর দুধ কম দাও, জলটা কম দাও।
আচ্ছা, ওটা জল কম দিয়ে করে দিই।
আর চলো একটু ভিউটা দেখাও।
চলো আসো আসো, ভিউটা দেখে নাও। এই দেখো ভিউ,
জানালা খুলতে দেখা যাবে সব কিছু।
ভিউটা দেখো জাস্ট, আর সাথে গরম কফি, সুন্দর ভিউ।
গরম গরম কফি।
এখান থেকে বাইরেটা একটু বেশি ভিউটা সুন্দর লাগছে, তাই না? তুমি একবার বাইরেটা যাও, দেখে আসো, বাইরের থেকে একবার দেখে আসো।
হ্যাঁ,
আমরা এখন বেরিয়ে পড়লাম বাতাসিয়া লুপে যাওয়ার জন্য। তো রেডি হয়ে পড়েছি।
যাই দেখি নাও।
এই হচ্ছে আমি, এই ওরম করে না, এই যখন একবার কোথায়, ঠিক আছে।
আর এই হলো আমরা।
এই যে দুজনা, টাটা। চলো বাতাসিয়া লুপে এখন দেখা হচ্ছে। রুমটা আজকে ছেড়ে দেবো, বাতাসিয়া লুপ থেকে চলে যাবো বলে কালিম্পং। ঠিক আছে, টাটা।
দরজা করো, চাবিটা নাও। ভিউটা আরও একবার দেখাবো, যতবার দেবো ততবারই দেখতে ইচ্ছা করবে।
আবার নোংরা হবে তাই আমিও ওইটাই করেছি, শুধু যে সোয়েটারটা আবার পরে নিলাম।
যাও যাও, টাকা একটু এরো তাকাও
তিনটে সোয়েটার নিয়েছি, তাহলে কি করবো, পরেই ফেলি না।
চাক। হুম, নিয়ে নিয়ে আমাদের এই হোটেল মোটামুটি করে দিই। আমরা এই হোটেলে ছিলাম। অনবরত গাড়ি চলে, অনবরত সবসময় গাড়ি চলতে থাকে এখানে, অনবরত গাড়ি চলে এখানে, কোনো সময় বন্ধ নেই।
হচ্ছে।
রাত দশটা বাজে তাড়াতাড়ি অনবরত গাড়ি চলে।
আর হচ্ছে
এই বাতাস চলে যাচ্ছে আমাদের হোটেলে, যেটা বাতাস হলো ওই এখানে আর কিছুটা হাঁটলে, আর দু মিনিট হাঁটলে হয়তো পেয়ে যাবো, যেতে থাকবো।
ওয়াও, খুব সুন্দর লাগছে। এবার ঘোড়া দরকার একটা, ঘোড়া হলে বেশ মানিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর সাথে লঙ্কার চাটনি, প্রচুর গরম। এটা খেয়ে দেখো, তাতে একশো টাকা বেশি লাগে লাগুক। এই তোমার একটা ভিডিও করতে যাও যাও যাও, তাকাও। সুন্দর একটা গার্ডেন এখানে।
চলে আসলাম আমরা।
ব্যাস।
তুমি আসো, তুমি আসো, আসো। এই আবার আকাশটা মেঘ মেঘ করে আসছে।
বাতাসিয়া লুপের টয় ট্রেন।
কোথা থেকে কোথায় যাবো?
মাই গড, এই হচ্ছে বাতাসিয়া লুপের ফুল জায়গাটা, দারুণ লাগছে।
ব্লগে ব্লগ প্রোফাইল আছে।
ব্যাস, আমাদের তো বাতাসিয়া লুপ ঘোরা কমপ্লিট। তারপরে আমরা চলে গিয়েছিলাম হোটেলে, আর হোটেল থেকে পুরো ব্যাগ প্যাকিং করে আবার বেরিয়ে পড়েছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। প্রথম দিনটা কিন্তু বেশ দারুণই কেটেছিল। এরমভাবেই চলে যাচ্ছে আমাদের দিনগুলো। প্রাকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করতে করতে এগিয়ে গেলাম।
আমরা এখানে একটু দাঁড়িয়েছি।
এটা কোন জায়গাটা?
আমরা আজকে যাচ্ছি কালিম্পং।
হ্যাঁ,
কালিম্পং আজকে থাকবো কালিম্পংয়ে।
হুম।
খুব সুন্দর লাগছে।
তোমরা যারা গাড়ি নিয়ে আসতে চাইছো আসতেই পারো, কারণ রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর। কিছু কিছু জায়গায় একটু খারাপ থাকলেও তোমরা ম্যাক্সিমামটাই কিন্তু ভালো রাস্তাই পাবে। তো তোমরা চাইলে ঘুরে আসতেই পারো। কালিম্পং যাওয়ার সময় আমরা অনেকগুলো স্পটই ঘুরে দেখেছি। যেমন আমাদের প্রথম স্পট ছিল লামাহাট্টা। লামাহাট্টায় গিয়ে আমি যে পাইন ফরেস্টটা দেখেছিলাম আমার কিন্তু মারাত্মক সুন্দর লেগেছে। তোমরা যারা এর আগে Darjeeling ঘুরতে গিয়েছো তোমাদের কোন কোন জায়গাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। লামাহাট্টায় ঢোকার জন্য তোমাদের কিন্তু আগেই টিকিট করে নিতে হবে। বাইরের কাউন্টার থেকে চারজনের জন্য চারটে টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে। লামাহাট্টা জায়গাটা আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে। তবে আমরা সেভাবে সময় কাটাতে পারিনি, কারণ আমাদের অনেকটা দূর যেতে হতো। এই কারণে কিছুক্ষণ সময় কাটিয়ে আর কিছু ছবি তুলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। লামাহাটা থেকে বেরিয়ে আমরা চলে আসি তিনচুলে।
এখানে বসে পড়েছি ম্যাগি খাওয়ার জন্য। আর এই যে চলে এসেছে ম্যাগি। কেমন টেস্ট? ভালো? ঠিক আছে, চলো দেখি খেয়ে।
তিনচুলে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। না হলে ওখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা মারাত্মক সুন্দর লাগে। ওয়েদার খারাপের জন্য কেউই সেভাবে দেখতে পেলাম না। তবে নিরাশ হওয়ার কোনো ব্যাপার নেই, এখানে যে পরিমাণে চা বাগান রয়েছে সেটা দেখেই তুমি মুগ্ধ হয়ে যাবে। চুলে থেকে বেরিয়ে আমরা আবার এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। বৃষ্টি থামতে না থামতেই বেরিয়ে পড়লাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। যেতে যেতে এই শুনশান জায়গাটায় একটু দাঁড়িয়ে পড়েছিলাম।
গাড়ি
এই রাস্তাটা দিয়ে যেতে আমার কিন্তু খুবই ভয় লাগছিল,
কারণ এই রাস্তায় সেইভাবে লোক যাতায়াত কমই করছিল।
রাস্তাটা এত পরিমাণেই ঢাল ছিল, আমাদের কিছুক্ষণ পরপরই রেস্ট নিতে হচ্ছিল, কারণ গাড়িটার ডিস্ক ব্রেক প্রচুর গরম হয়ে যাচ্ছিল। কালিম্পং যেতে কিন্তু আমাদের তিস্তা নদী পার হতে হবে।
চলে এসছি তিস্তা নদী, তিস্তা নদীর কাছে। আর হচ্ছে আমরা নামলাম কোথা দিয়ে, ওটা মনে নেই। লামাহাটটা ছাড়িয়ে এই তিস্তা নদীর কাছে এসছে এখন। এখন এখান থেকে যাব কালিম্পং। বাবা, দেখেও ভয় লাগছে। এখানে নাকি হরকাবান এসছিল সেই সময়। এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো পুরোটা জল ছিল, এই গাছগুলো পুরো ভেঙে গেছে, প্রচুর ক্ষতি হয়েছে হরকাবানে। প্রচুর ভালো লাগছে এখানটা এসে। আর যা স্রোত, আমার তো দেখেই ভয় করছে, এতটা স্রোত জলের এখানে। আর এই যে একজন মাছের পাথর নিতে ব্যস্ত, মানে এই যে এত সুন্দর সুন্দর এখানে পাথর, সে পাথরগুলো এখন এ নেবে, নিয়ে অ্যাকোরিয়ামে রাখবে।
এখনও কালিম্পং পৌঁছাতে প্রচুর রাস্তা, প্রচুর রাস্তা বাকি। তবে একটা কথা জানো, এদিকের ব্রিজগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এরকম টাইপের ব্রিজ আমি আরও দুটো তিনটে দেখেছি। ব্রিজটা ক্রস করে আমরা বেরিয়ে পড়লাম তিস্তা নদীর পাশ দিয়ে। এই যে দেখতে পাচ্ছ তিস্তা নদী কতটা বড় আর খুবই স্রোত জলের।
যাবি
নদীটার পাশ দিয়ে কিছুটা গিয়েই সামনে পড়বে একটা ব্রিজ।
ভিডিও।
আবারও কিন্তু আমাদের এপার থেকে ওপারে যেতে হচ্ছে। এতক্ষণ আমরা পাহাড় থেকে নিচে নামছিলাম, আবার আমাদেরকে পাহাড়ের ওপরে উঠতে হবে।
উঠে পড়েছি কালিম্পং এর পাহাড়ে।
পাহাড়ের ওপরে ওঠা এক কষ্ট আর নামাটা আর এক কষ্ট। আমাদের সামনে যে বাইকটাকে দেখতে পাচ্ছ, ওই দাদাটাও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে।
তো
দাদাটার সাথে আমাদের তিস্তা নদীর ওখানেই কথা হয়েছিল। যারা এতক্ষণ ভিডিও দেখছো একটু লাইক করো।
এবার তো গাড়ি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার যাবে গাড়ি।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
কালিম্পং।
এখন কোথার থেকে কালিম্পং যাচ্ছি?
Darjeeling থেকে এখন আমরা কালিম্পং যাচ্ছি।
হ্যাঁ, কালিম্পংয়ে আজকে স্টে করব। হ্যাঁ, এই নাও। আর এই যাচ্ছে না।
তাহলে গাড়ি চড়ে কেমন মজা পেলে মোটরসাইকেলে?
হ্যাঁ, ভালোই মজা, তবে নামতে একটু ভয় লাগছিল, নামার নামার সময় একটু ভয় লাগছিল, এখন ঠিক আছে।
বিন্দাস।
মানে গাড়ি আনলে একটা মজা আলাদা,
হ্যাঁ, গাড়ির মজা সত্যি, বাইকের মজাটা অন্যরকম।
গাড়িতে সত্যিই আলাদা মজা, মানে আলাদাই মজা। যখন যেখানে ইচ্ছা দাঁড়িয়ে যাচ্ছি, যেটা ভালো লাগছে সেখানে দাঁড়িয়ে ফটো তুলছি, রিল্যাক্সে রিল্যাক্সে একদম রিল্যাক্সে যাচ্ছি।
বাস বলো, বাস বলো, অন্য কোনো গাড়ি বলো। এরপর আমরা কালিম্পং,
কোনো সমস্যা হচ্ছে না তো গাড়িতে?
একদমই না, একদমই না, কোনো রকম সমস্যা হচ্ছে না, সেই মজা করতে করতে যাচ্ছি।
খুবই মজা, যারা এসছে তারাই বলবে। আর যাই হোক, আমরা আজকে কালিম্পং থাকবো, থেকে এখান থেকে আবার দেখা যাক কোথায় যাই, এখনো ঠিক হয়নি, যে ডিসিশন নেওয়া যাবে তাই। আর আমার সাথে চলে এসছে এই যে,
বলছি গাড়ির মোবাইল কি শিলিগুড়ি থেকে ডেনমেন করবা নাকি?
কিরম লাগলো গাড়ি চালাতে?
মানে অসাধারণ, অসাধারণ।
মাথা নষ্ট পুরো একদম, তাই না?
হ্যাঁ মাথা নষ্ট তো।
পুরো মাথা নষ্ট।
তবে কি হ্যাঁ একটু নামার সময় একটু রিস্ক আছে, গাড়ির ডিস প্যাডগুলো গরম হয়ে যাচ্ছে, ব্রেক ডাম ব্রেকগুলো গরম হচ্ছে, এছাড়া কোনো সমস্যা নেই গাড়ির।
না, যাই হোক অনেকটাই চলেছে গাড়িটা, তাই না?
হ্যাঁ
সাপোর্ট করেছে। আর এই যে একজন কি করছে বলো?
সব সময় এরকমই করবে, ভিডিও মিডিও করতে চায় না, কিন্তু ফেসবুকে আপলোড করার সময় ভালোই আপলোড
হ্যাঁ, কি কি মোবাইল কি করছো?
সবার ফার্স্টে সবার ফার্স্টে আপলোড করবে।
করতে পারে। সবার ফার্স্টে, হ্যাঁ হ্যাঁ সবার ফার্স্ট আপলোড হয়ে যাবে সব কিছু।
সেই মজা করতে করতে যাচ্ছি আমরা
চলো দেখা হচ্ছে কালিম্পং গিয়ে।
কালিম্পংয়ে।
তাই এটা হচ্ছে আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা চলে এসেছি Darjeeling থেকে কালিম্পং। তো আজকে নিয়েছি একটা নর্মালি রুম, জাস্ট রাত কাটানোর জন্য। তো এই হচ্ছে আমাদের রুমটা, ডাবল বেডরুম নিয়েছি। এই রুম, এই হচ্ছে বেড, এই হচ্ছে এখানে আছে একজন, ও আর একটা লাইট আছে এখানে। একদমই বাজে একটা রুম নেওয়া হয়েছে, কি করা যাবে, ঢাকায় পরে রুমটা নেওয়া হয়েছে, কারণ একটাও রুম ফাঁকা পাইনি আমরা, তাই জন্য এই রুমটা নেওয়া হয়েছে, কিছু করার নেই, ঠিক আছে থাক।
না না, কেন?
কর্মাস কিচেন চলে এসেছি রাতের ডিনার করার জন্য। এদিকে এত প্রাইস, এদিকে মানে এত কিছু দাম এদিকে বেশি, এত বলে লাভ নেই। এই কি অর্ডার দিলা?
হ্যাঁ, মটন বিরিয়ানি
কি অর্ডার দিয়েছো? এখানে এসেও বিরিয়ানি খেতে হবে তোমার?
দেখি কেমন হয়।
কি আর বলবো, এখানে এসেও বিরিয়ানি। এই যে জায়গাটা ওপরে আরও বেশি সুন্দর, ভালো লাগছে বেশ, কিন্তু খুবই দামটা প্রচুর প্রচুর হাই এখানে, এখানে প্রচুর হাই। প্লেট চলে এসছে, তার মানে এক্ষুনি খাবার দেবে আমাদের, এক্ষুনি বসে পড়বো তার জন্য। কেমন হবে আর আমাদের এখন গাড়ি পারমিট না হলে কি বলবো। এটা হচ্ছে Darjeeling য়ের সরি কালিম্পংয়ের মাটন বিরিয়ানি। এটা কি লেভেলের মাটন বিরিয়ানি আমি জানি না, আমাদের কলকাতার বিরিয়ানি বেস্ট বিরিয়ানি। আর সাথে দিয়েছে এই যে রায়তা দু প্লেট। চলো দেখি খেয়ে আবার কেমন লাগে, আমার তো মনে হয় না যে ভালো লাগবে, কি বলো?
বুঝতে পারছি না।
চলো না হলেও কিছু করার নেই, এদিকে সেই রকম আর আমাদের ওখানকার মতো খাবার দাবার লাগছে না। টাটা।